সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। ঐতিহ্যবাহী দিনাজপুরের সেই আমবাড়ি গরুহাটে এসেছি। কুরবানির আজকে প্রথম হাট। সেই হাটে মানুষ ধারণা করছে যে সর্বোচ্চ 10 থেকে 12 হাজার গরুর আজকে আমদানি হয়েছে। তো আজকে দেখাবো কুরবানির যে গরুগুলোর দরদাম কি যাচ্ছে, কতটুকু ওজন, সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি এদিক থেকে একটু দেখার চেষ্টা করতেছি আপনাদের যে সব বিশাল বিশাল আরিয়া। এখানেও একটি দেখা যাচ্ছে বেঁধে রাখছে। হ্যাঁ, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণের সার উঠেছে। তো আসলে আমি এখন শুনবো যে বর্তমান বাজার কি যাচ্ছে। আমি এখানে ভাইকে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
নবাবগঞ্জ থানা থেকে।
নবাবগঞ্জ থেকে। আজকে কুরবানির প্রথম হাট মনে করা হচ্ছে ঐতিহ্যবাহী আমবাড়ি হাটকে। পর্যাপ্ত পরিমাণের সার উঠেছে, বড় বড় আরিয়া উঠেছে। আজকে বাজার দর কিরকম একটু বলবেন?
আর কিছুক্ষণ আগে আলাম ভাই, এখনো ভাই
হ্যাঁ,
কিছুক্ষণ আগে
ও আপনি কিছুক্ষণ আগে আসলেন। আচ্ছা, এই যে সামনের যেটা, এটা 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 আপনার মূল্য কত? হ্যাঁ, 2,20,000।
2,20,000,
কতটুকু মাংস হতে পারে? ওজন কতটুকু হতে পারে?
7 মণ সাড়ে।
7 মণ, 7.5 মণ। 7 থেকে 7.5 মণ হবে। 2,20,000 চেয়েছেন, হয়তো বা এতে অল্প কম বেশি হলে তারা দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি আরিয়ায় হেলদি, বেশ ভালো, স্বাস্থ্যবান। আমরা এখানেও দেখতেছি। হ্যাঁ, এখানে একটু জিজ্ঞাসা করব। ভাই, আপনার এটা কত বলতেছে? আপনার চাওয়া দাম কত? 6.5 লাখ। ওজন কতটুকু হতে পারে? 10 মণ। 10 মণ হতে পারে। দুটাই একই ওজন হবে ধারণা করা হচ্ছে। এখানে একটি দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমাদের বাসা হলো হরিপুর থানা,
ওই পীরগঞ্জ, রানীশঙ্কর, হরিপুর থানা।
পীরগঞ্জের রানীশংকৈলের পরে।
এই আপনার এটা কত বলতেছে এই সার?
এটা বলতেছে 80-85।
80 থেকে 85।
হ্যাঁ, 1 লক্ষ।
এক 80 85 বলে। অনেক মোটা মোটা স্বাস্থ্য, তারপরে এত দাম কম বলতেছে। আপনি কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছেড়ে দিবেন?
আমি 230 হলে ছাড়ি।
2,30,000-এ এই আরিয়াটা নিতে পারবেন। আসলে এই হাটে বর্তমান যে রেট যাচ্ছে আগামীতে আরো বাড়তে পারে, কিন্তু আজকে অনেক কম দামে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে ঢোকাটাও একটা মুশকিল ব্যাপার, সব বড় বড় আরিয়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা কুরবানির জন্য আসলে এখানে একটা রিস্কেরও বিষয় আছে। আমরা এটা একটু জানার চেষ্টা করব। ভাই বিক্রি হলো ভাই? কত বলতেছে ভাই? 1,80,000 বলে, অথচ বিশাল একটি আরিয়া। আপনি কত হলে ছেড়ে দিবেন? 200। ওজন কতটুকু হবে? 8 থেকে 9 মণ ওজন হবে না ভাই? হ্যাঁ, 8 থেকে 9, হ্যাঁ 7 মণ হবে। 2,30,000 হলে এই আরিয়াটা পাওয়া যাবে। ওনারা টার্গেট করতেছে যে 7 মণ মাংস হবে। তো আসলে সবেমাত্র আজকে কোরবানির হাট শুরু। প্রায় আজকে 10,000 গরু উঠেছে এমনটাই ধারণা করছে এলাকাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন যেদিকে তাকাবো সেদিকে শুধু গরু আর গরু। ঐতিহ্যবাহী সেই আমবাড়ির হাট আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই একটু যাবার দাও তো, হ্যাঁ একটু যাইতে দাও। এখানে অস্ট্রেলিয়া, এটা কি বলে ভাই?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান আরিয়া না এটা? আমরা এখানে একটা ফ্রিজিয়ান আরিয়া দেখতেছি। ভাই কত বলতেছে?
180,
1,80,000 বলে। কোথা থেকে এসেছেন?
বিরাম
বিরামপুর থেকে। কত হলে ছেড়ে দিবেন?
220।
2,20,000 হলে এই সর্বোচ্চ ওজন 7 হবে না বেশি হবে? 7 মণ হবে ধারণা করা হচ্ছে, পার হয়ে যাবে, 7-এর উপরে হবে মাংস ওজনটা।
নিচে
2,30,000 টাকা। তো আজকের বাজার কিন্তু আসলে কমে মনে হচ্ছে, যেখানে যাচ্ছি তারা সবাই বলতেছে আজকের বাজার খুব কম।
পাটিপত্র কম, বাইরের পাটিপত্র।
হ্যাঁ, বাইরের পার্টি বর্তমান কম হওয়ার কারণে আজকের বাজারটা অনেক কম। এখানে দেখতেছি ফ্রিজিয়ান আরিয়া সব।
এখানে বিশাল বড় বড় আরো ফ্রিজিয়ান দেখা যাচ্ছে, অনেক বিশাল একটি হাট। আপনার এটা কত বলতেছে ভাই?
দাম তো এখন আসি ঢুকলাম ভাই, দাম বললাম নেই, এই মাত্র আইলাম।
ও এইমাত্র। তারপর চাচ্ছেন কত আপনি?
চাইছি তো 40 45।
1,45, 1,45,000। 5 হবে ওজন ধারণা করা যাচ্ছে না, আরো কম হবে? বেশ 5 মনের বেশি হবে। আপনারা দেখছেন প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটি দেখা যাচ্ছে। কত বলতেছে আপনার?
আমরা তো বলছি 1 লাখ, 1,05,000।
1 লাখ, 1,05,000 বলতেছে। এত দাম কম কেন?
বাজারে কেমন নর্মাল যাচ্ছে।
এটা তো ম্যাক্সিমাম 4 মণ হবে।
হ্যাঁ, 4 মণ পার আছে,
4 মণ পার আছে, তারপরও 1 লাখ কত বলছে?
1,05,000 বলছে।
এত কম। আপনার চাওয়া দাম কত?
আমি চাইছি 1,45,000।
আচ্ছা, এটা কারণ কি? এই যে দাম কম হওয়ার কারণ কি?
খরিদ্দার কম,
ও আজকে বাইরের পার্টি আসে না এই কারণে।
মানে খরিদ্দার একটু কম।
গরু আমদানি বেশি,
হ্যাঁ হ্যাঁ, ধারণা করা হচ্ছে 10,000-এর মতো গরু পড়ছে আজকে, বাইরের পার্টি না আসার কারণে বেশি হবে না?
এটা বেচার মাপ 20-25, দাম কইতেছে 1 লাখ, 1,05,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি এখানে আরেকটা মোটা তাজা দেখতেছি। এটা আপনি কোথা থেকে আসছেন মুরব্বী?
আমি দিনাজপুর।
দিনাজপুর থেকে এসেছেন। কত বলতেছে?
দাম বলতেছে 20, 1 20।
1.20। কিন্তু 1.20 হিসাবে তো হয় না, মানে আমাদের বা আপনার চোখের যে আইডিয়া সেই হিসাবে তো এটার মাংস ম্যাক্সিমাম 4 মণ 5 মণের কাছাকাছি।
না হয় না, হচ্ছে না, 5 মনের কাছাকাছি।
কিন্তু এত দাম কম হওয়ার কারণ কি?
পাটি নাই,
পাটি নাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনলেন, আসলে এখনো বাইরের পাইকাররা নামে নাই, না নামার কারণেই দামগুলো আজকে অনেক কম যাচ্ছে। আজকে একেবারেই কম মনে করছেন সবাই। এখানে একটু দেখতে পাচ্ছেন, এখানেও একটু বিশাল ষাঁড় দেখা যাচ্ছে। তো আসলে ওনাদের একটু চিন্তিত ভাব মনে হচ্ছে। মনে কিছু নিয়েন না, ভালো আছেন?
কোনো কাস্টমার নাই চাচা, কাস্টমার নাই।
কাস্টমার নাই না? আচ্ছা আচ্ছা, এই কারণে।
কাস্টমার নাই মানে আমি তো নিজে দাম করতেছি।
কত বলেন, কত বলতেছেন?
হ্যাঁ, 1.5 লাখ
1.5 লাখ। কিন্তু আসলে এটা তো 1.5 লাখের নয়, আরো বেশি হওয়ার কথা। আমরা যেহেতু গরু কিনি, আমরা তো দেখি।
ভাই, গোস্তর দাম তো এখন চিটাগাং খাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
মনে করেন 24,000 টাকা মন আমার কিনতে বলতেছে, 24-25 যে পাট না হয়। আমি গরু পাঠাই তো রাউজান,
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে যেভাবে কিনতে বলতেছে আপনি সেভাবে দাম বলতেছেন।
সেইভাবে আমি কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি তো গরু পাঠাই রাউজান চিটাগাং।
আচ্ছা, আপনার ধারণা কত, দাম কত চাচ্ছেন আপনি?
দাম চাইছো না 80, লাস্টে 65 চাইছি।
1,80,000।
কি বলেন?
লাস্টে 65 চাইছি,
একটু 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 চেপে নেন। হ্যাঁ, বিশাল সার, সেটা 1,65,000 চেয়েছেন আপনি।
লাস্টে চাইছি 80 চাইছি আমার লাস্টে।
শেষমেশ শেষমেশ 1,65,000 হলে উনি দিয়ে দিবে, কিন্তু ধারণা করছেন কতটুকু মাংস হতে পারে?
হ্যাঁ, এটা 6.5 মন আছে।
6.5 মণ আছে। 6.5 মনের মাংস একটা আরিয়া 1,65,000 যেয়েছে উনি চেয়েছেন শেষমেশ। আপনি কত বললেন?
1.5 লাখ,
1.5 লাখ টাকা।
5.5 মন ধরছে।
বলছি আপনি 5.5 মণ ধরছেন। সুপ্রিয় দর্শক,
ওটা কতটা আছে ওটা জানে ভালো।
তো আসলে আজকে বাইরের পার্টিরা না আসার কারণেই সম্ভবত আজকে দামটা কম। কি মনে করেন মুরব্বী?
আরে পাড়ি কি মানে
পার্টি নাই? আচ্ছা, আসলে বাইরের পার্টিরা এখনো আসেনি, না আসার কারণে এগুলোর দাম কম যাচ্ছে আজকের বাজারে, দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা এই পাশে একটু দেখবো একটা কেনা বেচা হচ্ছে। এখানে একটু কেনা বেচা হলো, একটু জানার চেষ্টা করব। ভাই নিলেন না বিক্রি করলেন? কত দিয়ে নিলেন?
ওই 1 লাখ।
1,96,000। এইটা এটা? হ্যাঁ, একটু সুপ্রিয় দর্শক, 96,000 টাকা বিক্রি হলো। এটা কি জাত বলে? ক্রস, ক্রস ফ্রিজিয়ানের ক্রস। 1,96,000 টাকা, মাত্র 96,000 টাকা বিক্রি হলো, অথচ দাম বেশি হওয়ার কথা ছিল, কিন্তু কেন এত কম দামে দিলেন?
কাস্টমার নাই, একটা কাস্টমার নাই,
কাস্টমার না থাকার কারণে। হ্যাঁ, মাত্র 96,000 টাকা। মাংস কতটুকু হবে ধারণা করছেন?
3.5 মণ।
3.5 মণ মাংস হবে। যে মাত্র 96,000 টাকা বিক্রি হলো। কে আপনি কিনলেন? আপনারা কিনলেন?
বেচলাম, বেচলাম।
কোথায় নিয়ে যাবেন এটা? ফরিদপুরে। তো অনেক সস্তা দামে পেলেন মনে হচ্ছে আপনার কাছে।
জি না, সস্তা না, চান উঠলে সব জায়গায় ওঠে।
না, পার্টি নাকি দূর থেকে কম এসেছে, আপনি কি মনে করেন? আসলে আজকে বাজারটা কম, আজকে বাজারে কম যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
এই ওইটা দিয়ে দিন।
কত কালোটা? কালোটাকে শেষমেশ দিয়ে দিলেন?
না দেয় নাই।
দেন নাই এখনো?
চলছে, কথাবার্তা চলতেছে,
কথাবার্তা চলতেছে। আসলে যারা নিয়ে এসছে দূর দূরান্ত থেকে তারাও বিপাকে পড়ে গেছে। একটা গরু নিয়ে আসা অনেক খরচের ব্যাপার আছে, এই কারণে তারা কম দাম হলেও দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
চলতেছে, কেবল চলতেছে।
ভালো আছেন?
ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আগামী হাটেও আর একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এ পর্যন্ত রাখি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।